আরে দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, কোথায় যাচ্ছ বলো তো? হাতে একটু সময় নিয়ে আমার ভিডিওটা দেখে যেও। যখন আমার ভিডিওটা তোমার সামনে চলেই এসেছে, একটু স্কিপ না করে দেখে যাও, আশা করি ভালো লাগবে। তো সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আমি মিতালি, আমার পেজে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও, আর ফলো করতে কিন্তু ভুলো না। তো আজকে চলে এসেছি কচুর লতি রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই লতি খেলে কিন্তু সেই স্বাদ মাংসকেও হার মানায়। আর লতিটা কাটতে অনেকটা সময় লাগে ঠিকই, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আজকে করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। তার জন্য কচুর লতিগুলো আমি কেটে নিয়েছি, আর এটা আমি আগের দিন রাতে কেটে রেখেছিলাম, কেননা এটা কাটতে একটু সময় লাগে, আর সেই জন্য সঙ্গে সঙ্গে কেটে তো রান্না করা সম্ভব না। তাই রাতের বেলায় আমি বসে বসে লতিগুলো পরিষ্কার করে কেটে রেখেছি। লতিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব, আর ওদিকে আমি কাঁচা লঙ্কা আর রসুন একটু পেস্ট করে নেব। রসুন দিলে লতির কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। আর এদিকে দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছটাকে আমি এবার ভেজে নেব। নিয়েছি কিছুটা পরিমাণ টমেটো কুচি, আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে, কারণ পেঁয়াজ কুচিটা দিলে খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। এবার আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখনই আমার ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। আর আমি বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু দুটো শুকনো লঙ্কাও দিয়েছি একটুখানি কালারের জন্য। তোমরা এখানে কাশ্মীরি লঙ্কাটাও কিন্তু অ্যাড করতে পারো। যা বাবা, আমার ক্যামেরাটা তো ঝাপসাই হয়ে গেল। যাক, দেখো এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লবণ আর জিরের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটো তো আমি সব তরকারিতেই বলতে গেলে দিই, আমার তো খুবই ভালো লাগে টমেটোর যে স্বাদটা। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। দেখো মশলাটা কিন্তু আমি সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা একটু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব, আর তারপরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচুরলতিটা। এই কচুরলতিটা কিন্তু খুব বেশি সিদ্ধ করলে চলবে না, হালকা পরিমাণে একটু ভাপিয়ে নেব যাতে পুরো ঘেটে না যায়। আর এই কচুরলতির কিন্তু আরও সুন্দরভাবে আরও অনেক রকমভাবে রান্না করা যায়, কিন্তু আমার এই চিংড়ি দিয়ে কচুরলতিটা কিন্তু দারুণ লাগে। দেখো বন্ধুরা, কচুরলতিটা কিন্তু আমি রান্না করে নিয়েছি, আর যেমনি সুন্দর দেখতে হয়েছে তেমনি এটার স্বাদ। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। আর আজকে কিন্তু দুটো রেসিপি রয়েছে। তো কচুরলতি দিয়ে চিংড়ি আমার হয়েই গেল। এইবার বানাবো আমি পটল চিংড়ি। তার জন্য আমি ওখানে আলু কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, এদিকে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। এটাতে আমি রসুন ইউজ করব না, রসুনটা আমার ভালো লাগে না। আর আমি আলুটা অল্প পরিমাণে নিয়েছি, কেননা আমাদের বাড়িতে আলুটা কিন্তু সবাই খুব বেশি ভালোবাসে না, আলুর তরকারিতে আলু দিলেই সেই আলুটা ফেলে নিয়ে যায়, তাই আমি অল্প করে আলুটা দিয়েছি। এবার দেখো আলুটা আমি ভেজে নিলাম সর্ষের তেলে দিয়ে, আর তাতে সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়েছিলাম। এদিকে আমি পটলটাও কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা আমি ভেজে তুলে নেব। তারপরে আমি দিয়ে দেবো এখানে যে আমি পেস্টটা তৈরি করেছিলাম মশলার, সেই পেস্টটা। আর এদিকে আমি একটু টমেটোও কুচিয়ে রেখেছি। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ গোটা জিরে, আর জিরেটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো যে আমি পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। মশলাটা একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো আমি এর মধ্যে লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেলে তারপরে দেবো আমি জিরের গুঁড়ো। এবারে আমি এটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, যাতে আমার মশলাটা পুড়ে না যায়, সেই কারণে আমি একটুখানি জল অ্যাড করে নেব। দেখো এবার কিন্তু আমি দিয়ে দেবো টমেটো কুচি। আর টমেটো কুচি দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। এটা যখনই একটু কষানো হয়ে যাবে তারপরে আমি দিয়ে দেবো যে ভেজে রাখা চিংড়ি, আলু আর পটলগুলো। তারপর এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তোমরা কে কে পটল চিংড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো আজকে দুটো রেসিপি খুবই ফেভারিট, খুবই পছন্দের। আর এখন আমি দিয়ে দেবো গরম জল। গরম জলটা দিলে তরকারির টেস্টটা কিন্তু অন্যরকম হয়। ঠান্ডা জল থেকে আমার মনে হয় গরম জলটা ইউজ করাই বেটার, তাড়াতাড়ি হয়েও যায়, আবার কিন্তু খেতেও অন্যরকম হয়। দেখো আমার পটল চিংড়ি কিন্তু রান্না হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো তোমরা দিয়ে এটাকে নামিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। তো খেতেও আশা করি ভালোই লাগবে। আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা।